Yo what's up guys, I am Mister Chandu F F Dubai channel নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা করতে চলেছি মিস্টার ট্রিপল আর ভাইয়ের মতো দুই তলা, অনলি দুই তলা লুট চ্যালেঞ্জ। ম্যাপের দুই তলা থেকে যা লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। চান্দুরা, তোমরা তো জানো আমার ভিডিওতে ভালোভাবে ভয়েস হয় না, কমেন্টে বইলে যাও কীভাবে আমার ভয়েসটা ইমপ্রুভ করতে পারবো। চেষ্টা করব তোমাদের কথা মতো আমার ভয়েসটা ইমপ্রুভ করার জন্য। তো চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, ছোট্টখাটো করে একটা কমেন্ট করে যাও। তো আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা খেলতেছি অ্যালপাইন ম্যাপের। তো আমরা নামতেছে, আমাদের সাথে আর একটা পাবলিক নামতেছে, দেখা যাক আমরা এখানে কি পাই। আরে সব থেকে আরে বিএসএস আর উজি উজিটাকে মারিয়ে দে আগে, মেনে লে মেনে লে চান্দু ধর যাতা উজির যাতা। আরে কিল এসে পড়ছে। আরে এখান থেকে বাগ দেবে আমাদের, ভালো গান পাইছি না। দেখা যাক আরও আমাদের অনলি দুই তলা লুট চ্যালেঞ্জ। তো আমরা একটা মেডি মেরে নিলাম ফার্স্টে, আমাদের হেলটা কনফার্ম করে নিলাম। তো দেখা যাক আরও কোথাও প্লেয়ার আছে কি না। আমরা এই সিলিং থেকেও কিছু, আরে এখানে দিয়ে একটা প্লেয়ার আছে। আরে চান্দুর কাছে বিজন, আরে আমাদের চান্দা দেশে পাঠাই দিছে। আমরা তো আবার নামতে পারবো, তো আমরা আবার নেমে নেমে পড়ি। তো আমরা আবার নেমে পড়েছি, দেখা যাক আমরা। আরে পিছন থেকে কে একজন আমাদের ফায়ার দিতেছে ডাবল ভিক্টর দিয়া। তো আমরা এখানে পি নাইনটি পাইছি সিঁড়ির মাথা থেকে। আমরা এখানে একটা আরে মেডি মারতে হবে না এইটুকুর জন্য। একটা ম্যাক্স সেভেন পেয়ে গেছি চান্দু, আর একটা মেডি পেয়ে গেছি। আরে ওই চান্দুর কাছে দেখো ডাবল ডাবল ভিক্টর। আরে চান্দু কি আলগা হয়েছে, ধরো পি নাইনটির জাতা। আরে চান্দু তো প্যাক হয়ে গেছে চান্দুকে এবার দেখি। আরে চান্দু এখান থেকে বেরিয়েছে, ধর একটা ম্যাক্স সেভেনের জাতা।
Double kill.
চান্দুকে আমরা ওপি লেভেলের বডি শট দিয়ে মেরা দিছি, হেড শট তো দিতে পারি না, অনলি বডি শট দিয়ে আমরা চান্দুকে মেরা দিছি। চান্দু দেখা যাচ্ছে সামনে একটা গ্রোয়াল মারা আছে, আর একটা পাবলিকও দেখা যাইতেছে ম্যাপের মধ্যে। তো ওই যে চান্দু গ্রোয়ালের আবার লুট করতেছে। দেখা যাক, আরে ওই এক বাইক নিয়ে ফেলাইছে। দেখা যাক চান্দু, আরে চান্দু বাইক আটকা দিছে একটা পিকচার। আরে কি ওপি লেভেলের একটা Headshot, কে বলছে আমরা হেডশট দিতে পারি না, আমরা তো হ্যাকার।
Triple kill.
এরকম এরকম হেডশট লাগলে মনের ভিতর একটা ভাব চলে আসে, আরে কে আমাদের সাথে টক্কর নিবে। তো দেখা যাক আরো পাবলিক কোথায় আছে। চান্দুরা দেখতেছো আমাদের স্ক্যানার আরেকটা পাবলিক ডুইকা পড়ছে, আরেকটা পাবলিক দেখা যাইতেছে। আরে আরে আমরা শট লাগাইতে পারি না। আরে আরে আমার এই এমপিটা মাইরা দিল রে, মাইরা দিল চান্দু আমাদের।
Quadra kill.
আরে চান্দু আমাদের পুরো চান্দা দেশে পাঠাই দিছিল, আমাদের মাত্র ষোলো এসপিতে ছেড়ে দিছে চান্দু, চোদ্দো এসপিতে। দেখা যাক আমরা এখান থেকে কোনো রকমে বেঁচে গেলাম। তো আমাদের এই চারটা কিল হয়ে গিয়েছে চান্দুরা দেখতেছ। তো আমরা এই ঘরের দুতলাটা লুট করি, কিছু পাই নাকি দেখা যাক। আমাদের কাছে মেডিকেট নাই। তো চান্দু দেখতে দেখতে একটা ইনহিলার পেয়ে গেছে, একটা বেসও পেয়ে গেছি।
এদিকে দেখছিলাম এক চান্দুরা ফায়ার দিতেছিল, এই যে চান্দু গাড়ি চালায় যেতে চলে যেতেছিল, এই চান্দুটা মনে হয় ফায়ার দিতেছিল। আরে চান্দুর গাড়িটা উল্টে গেছে, চান্দু নেমে পড়ছে। নামও চান্দু, একটা ম্যাক্স সেভেন এর যাতা অফ লেভেলের যাতা দিয়ে দিছি। চান্দু গাড়িটা কিভাবে উল্টে রয়েছে। আরে আমরা ওই গাড়িটার সিটে গিয়ে বসি, দেখা যাক আমাদের কিরকম দেখা যায়। আরে গাড়ি দেখো একদম উল্টে রয়েছে, এনিমি এসে আমাদের তো খুঁজেই পাইবে না। এরকমভাবে যদি আমরা পলাই থাকি, পুষ দিতে থাকি। চান্দুরা দেখতেছ তোমরা এরকমভাবে পুষ দিবা, যারা যারা গ্র্যান্ড মাস্টার পুষ দাও তাদের জন্য একটা মুস্তি লেভেলের একটা জায়গা খুঁজে দিছি, এরকম করে গাড়ির নিচে বসে থাকবা। চান্দুরা দেখতেছো আশেপাশে কত গাড়ি চলতেছে, আমাদের একটা হিটলিস্ট পাবলিক, আমরা হিটলিস্ট পাবলিক। আরে চান্দু গাড়ি দিতে পড়ছে, চান্দুর গাড়ি ফাটাই দিছি। আরে ধরো, আরে ও কি লেভেলের একটা হেডশট খাইছি চান্দু, কি লেভেলের একটা হেডশট দিছি। আশেপাশে কি রকমের গাড়ি চলতেছে দেখতেছো চান্দুরা, একটু জনের জন দাঁড়াইলে আমাদের ছক্কা মেরা দিবে। তো দেখা যাক, আরে আরে গাড়ি গাড়ির নিচ দিয়ে আমরা চলে গেছি। একে কতক্ষণ পি নাইনটির এক জাতা দিয়ে দিই। আরে চান্দুকে আমরা গাড়িটা ফাটাইতে পারি নাই, তো আমরা এখানে গাড়ি আরেকটা গাড়ি আইসা বসছে এদিকে। দেখো ওই যে সামনে একটা আমাদের ম্যাডাম দৌড় বেড়ে যাইতেছে, একে একটা ছক্কা দিয়া নাই মেয়েরা ম্যাক্স সেভেনের জাতা। চান্দু সোনি হয়ে গেছে। আরে ফ্যান বেড়ে গেছে, দেখো আমরা এই মুহূর্তে মরে গেছে। তো দেখা যাক, আরে সামনে দেখা যায় আরো ফায়ার চলতেছে, দেখা যাক আমরা ওইখান থেকে কিছু কিল টিল পাই নাকি। চান্দু দেখা যাক কেন, আরে গাড়ি দিয়ে চলে গেছে, আর মনে হয় পাবলিকটা নাই, চলে গেছে। এই আমাদের কাছে দেখা যাক আশেপাশে ওই সামনে প্লেয়ারটা আছে, দেখা যাক। ঢুকো ঢুকো চান্দু ঢুকো। অফ লেভেলের ম্যাক্স সেভেনের জাতা দিয়া ওকে খাইয়া দিছি আমরা। তো আশেপাশে মনে হয় আরো প্লেয়ার আছে, স্ক্যানারে আর কোনো প্লেয়ার দেখা যাইতেছে না। সামনের গাড়িটা আমরা নিয়ে নিই। ওই যে উপরে একটা প্লেয়ার দেখা যাইতেছে, উপরে দুইটা প্লেয়ার। আরে গাড়ি দেখা যায়, গাড়ি প্লেয়ার। আরে এও গাড়ি প্লেয়ার, আরে এও গাড়ি প্লেয়ার। সামনে দেখো কতগুলো গাড়ি প্লেয়ার। চান্দুরা অস্থির লেভেলের গাড়ি পুশ চলতেছে ম্যাপের ভিতর। ও আমরা এসে পড়ছি নিজের দিকে। তো ওই যে একটা চান্দু চান্দু দেখা যায় এদিকে দৌড় জুনের ভিতর ঢুকতেছে। আরে আমরা শটটা লাগাইতে পারি নাই, একটা শট দিয়ে ছোট্টখাট্ট একটা গাড়ির চাক্কা ধাক্কা দিলাম। আরে এত দূরেতে ম্যাক্সিমাম পি নাইনটি দিয়া যাতা দর্শক লেভেলে আমরা কিলে পেয়ে গেছি। তো আরে আমাদের তো মেডিকেট নাই, আমাদের কাছে অনলি ইনহিলার আছে। দেখা যাক আমরা চান্দু তোমরা দেখতেছো আমরা এই ঘরটার ভিতর জুন পেয়ে গেছি, আমাদের কাছে বেশি ইনহিলার নাই। তো দেখা যাক এখানে প্লেয়ার, আরে একটা চান্দু আসতেছে, এ ওপি লেভেলের টোকনের বাংলা যাতা দিয়ে দিছি। তো আমরা এখান থেকে একটা টোকন পেয়ে গেছিলাম, তো এই টোকন দিয়ে কিছুক্ষণ খেলবো। এই এই লুট ইয়াটা যদি উপরে হইতো তাহলে বেশি ভালো হইতো, আমরা কিছু লুট করতে পারতাম।
তো আমাদের কাছে দুইটা মাত্র ইনহিলার আছে, কেউ যদি আরে চান্দু নিচে দেখা যায় গাড়ি ফাটছে, ওই প্লেয়ারটা যদি উপরে ওঠে তাহলে তো বেশি ভালো হবে। আর মাত্র ম্যাপে ছয়টা প্লেয়ার আছে, আমাকে বাদে আরও পাঁচটা প্লেয়ার। আরে গাড়ি প্লেয়ারটা কোথায়? গাড়িটা ফাইটে গেছে, দেখা যাক। গাড়ি চান্দু কি ওইখান দিয়ে আসতেছে নাকি নাকি উপরে চলে গেছে? এ চান্দু কোথায়? আমরা এখানে দাঁড়ায় থাকি চান্দুর জন্য, কিছুক্ষণ বই ওয়েট করি। আরে চান্দু আমাদের গাড়ি নিতে এসে পড়ছে। চান্দু তুমি এখানে? আরে চান্দুর কাছে ডাবল ভিক্টর। আরে আমার ক্যারেক্টার দাঁড়ায় পড়ছিল। এই আর ভাগরে। আরে চান্দুর কাছে ডাবল ভিক্টর ছিল। আরে না, চান্দু উপর দিয়ে ওইটা এসে পড়ে। আরে খারাপ এগুলো কি করতেছে, কি বা গ্রেনেড মারতেছে খারাপ উপর থেকে। দেখো চান্দু কতগুলো গ্রেনেড মারছে চান্দু। আমাদের কাছে মেডি নাই, অনলি নীলার আছে দুইটা। দেখা যাক আমরা বুইয়া করতে পারি কিনা চান্দুরা। আরে বুইয়া করতে পারবো, বাঁচতে পারবো নাকি সেটাই সন্দেহ। আমাদের কাছে ইনহিলারই নাই। দেখা যাক এই চান্দুর কাছে ডাবল ভিক্টর। চান্দু কি করতেছে? আরে চান্দু উপর থেকে আসুক আসুক চান্দু, চান্দু তুমি নামো, তোমাকে আমি তোমার জন্য এখানে ওয়েট করতেছি। ক্যারেক্টার আরে চান্দু দেখি মাকড়সা ছাইরা দিছে। চান্দু দেখি স্পাইডারম্যান, দেশি স্পাইডারম্যান। আরে আমাদের পুরো হেলটা খাইয়া দিছে রে খারাপে। আরে এখন আমরা কি করি? আরে আমাদের কাছে তো ব্যান্ডিন আছে, পকেট ব্যান্ডিন আছে, আমাদের খেলি নাই। আমরা পকেট ব্যান্ডিন কিছুটা সুপার মেডি নেই। আমাদের ব্যান্ডিন থেকে কিছু আমাদের যা যা প্রয়োজনীয় দরকার সব কিছু নিয়ে নিছি। স্কাইলার নিয়ে নেই। চান্দু দেখা যাক এবার টোকনে আমাদের সাথে খারাপ ব্যবহার করতে, টোকনে ঠিক করে ড্যামেজ দিয়ে ঠিকভাবে ড্যামেজ দিতেছে না। আরে চান্দু আমাদের গ্লোয়াল ফাটাই দিতেছে। আরে চান্দু আরেকটা মাকড়সা ছাইরা দিছে। আরে আমরা মাকড়সা আটকে গেছি রে। এবার আমরা কি করি? আমরা নিচে নিচে ফাল লাভ দিতে হইব। চান্দু আমাদের উপর অনেক নির্যাতন করতেছে ডাবল ভিক্টর দিয়া। আরে এদিকে একটা মাইরা দিই। আরে আবার আমরা আমাদের বুমে আমরাই মারা যাইতেছিলাম। আরে আর চারটা প্লেয়ার আছে, আর তিনটা প্লেয়ার আছে, দেখা যাক আমরা ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। চান্দু কই চলে গেছে? চান্দু কি কেউ মেরে দিছে নাকি? আমরা এই বাইকটা নিয়ে কোনোভাবে যদি বের হতে পারি জোন থেকে, দেখা যাক তাহলে হয়ে যাবে। জোন থেকে বের হতে পারলে আমরা ম্যাচটা বুইয়া করতে পারবো, কিন্তু জোন পুষার আসে দেখা যাইতেছে। ওপি লেভেলের জোন পুষার। আরে আরে জোনে ফাইসা গেছি চান্দু, তাড়াতাড়ি বের হও। আরে বাইকটা বাইকটা বের হইতেছে না। আরে চান্দু বাহির বের হয়ে গেছি আমরা। তো আমরা এখান দিয়ে ঢুকতে পারবো কি না? আরে ভুল করেছি, জুনের ভিতরে আটকা পড়েছি। আরে সুপার মেডি হ। আরে চান্দু আমরা মারা গেছি চান্দুরা। ওরে চান্দু এত কষ্ট করে এতটুকু আসলাম, তারপর আমরা মারা গেলাম, অনলি জুনেই মারা গেলাম। তো গাইজ ভিডিওটি ভালো লাগবে ভিডিওটাকে লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। প্রত্যেকের কাছে ছোট্টখাট্ট করে একটা কমেন্টের আশা করছি, ছোট্টখাট্ট করে একটা কমেন্ট করে যাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।